আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আসলাম নদীতে, আমাদের গ্রামের বাড়ির নদীতে আসলাম। তো নদীতে গোসল করার মজাটা একটা অন্যরকম ফিল্ড আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশে ওই যে নদীটি। তো চলুন এখন আমরা পানিতে নামবো। আসলে খুব মজাই লাগতেছে পানিতে নামবো বলে, অনেক সুন্দর, অনেক দিন পর নদীতে নামবো। তো চলুন আপনারাও আমাদের সাথে থাকেন আমাদের এই ভিডিওটি। দেখেন আমরা কোন সাপ বেরোলাম, সবাই কিছু ভুল মারবো। আমি অনেক মজা গোসল করতাম।
এই যে আমি জলের ভিতরে হাতা দিতেছি, এই ধরো।
এই যে এই যে এই যে এই যে এই যে গা থেকে উগা যাবো গাইতে।
এই তোলা গেলাম, তোলা গেলাম,
হ্যালো গাইস, গ্রামে নদীতে গোসল করার মজাটা শুধু তারাই বুঝতে পারবে যারা নদীতে একবার নেমেছে।
এই যে নদী,
এই যে আরেকজন ধরা উঠতে যাইতেছে গা।
একজন ধরে উঠে থাকতেছে।
এই যে এই যে এই যে
এই।
মোবাইলটা করবো না, উঠো।
মোবাইল পড়তো না। হ্যাঁ। নদীতে সাঁতার কাটতে কাটতে আমাদের চোখে পড়ল রাজহাঁস। অপূর্ব সুন্দর এই রাজহাঁসগুলো দেখে আজকে মনে হইল সাঁতারের কাটার সাথে সাথে আমাদের জীবনটা অনেক সুন্দর এবং মনোরম আনন্দময় হয়ে গেল। ওয়াও, কত সুন্দর রাজহাঁস। আর এই হচ্ছে আমার খালু। ঢাকা থেকে গ্রামে এসে নদীতে পানিতে নামার পর দেখুন কি অবস্থা, মনে হচ্ছে এক প্রকার স্বর্গের রাজ্যে আছে। আর পাশেই আছে আমার বাবা।